উপস্থিত আজকের এই শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলে উপস্থিত আমার সকল ভক্তিমতী মায়েরা এবং ভক্তরা, আপনাদের সকলের শ্রীচরণে আমি আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। আসলে একটা কথা না বললেই নয়, আমি আমার দাদুরা এখানে বসে থাকলে ওনাদের কাছে একটা প্রশ্ন আমি রাখতে পারতাম, একটা প্রশ্ন করতে পারতাম যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যে সময় পৃথিবীতে আসলে, তার বহু পূর্বে থেকে, বা আমরা যদি আমাদের এই এলাকার কথাটা চিন্তা করি যে আমরা হাতিয়াড়া, সাতপাড়, সিংড়া, এই যে এলাকাটায় আমরা বসবাস করি, যে উদয় অঞ্চলটায় আমরা বসবাস করি, এখানে কেন একটা 200 বছরের আগের একটা মন্দির কেন এইখানে নাই? যদি একটা প্রশ্ন আমি করি ওনাদের কাছে, আমি জানি না ওটা কি উত্তর দিবে, কিন্তু আমি এই প্রশ্নটা রাখতে চাই যে আজকে আমাদের হাতিয়াড়ার মাটিতে, আমাদের ঐতিহ্যবাহী আমরা বলি, কিন্তু এই হাতিয়াড়ার মাটিতে আজকে 500 বছরের পুরানো একটা মন্দির কেন পাওয়া যায় না? আমরা আমাদের স্কুলটা দেখছি 1957 সালে। এই 1957 সালের আগে এখানে কোনো স্কুল কেন ছিল না? প্রশ্নগুলো এসে যায়, কেন এসে যায়? পড়তে গেলে এসে যায়। আমি কথাটা কেন বলছি যে এইখানে বা এই অঞ্চলে পুরাতন কোনো মন্দির পাওয়া যায় না, তার একটা কারণ হতে পারে, আমি শিওর না, তবে আমার যতটুকু ধারণা যে এই অঞ্চলের মানুষের ধর্মের অধিকার ছিল না। যদি এই মানুষের আরো 200 বছর আগে ধর্মের অধিকার থাকতো, তাহলে আজকে আমাদের এইখানে মন্দির প্রতিষ্ঠা করতে লাগতো না। আপনারা ভাববেন বিষয়টা, দৃঢ়ভাবে ভাববেন যে আজকে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আজকে এই 2025 সালে এসে কেন আমাদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা স্কুল কেন আমাদের তৈরি করতে হলো? আমাদের এখানে কেন একটা সংস্কৃত কলেজ নাই? এইখানে কেন একটা সংস্কৃত স্কুল নাই? কেন নাই? এখানে কি করতে হয়েছে এই অঞ্চলে? এই ডাবা ডোবা নালায় কি তৈরি করতে হয়েছে? একটা পাঠশালা তৈরি করতে হয়েছে। কেমন পাঠশালা? গোয়াল ঘরে। একটা গোয়াল ঘরে আমাদের একটা পাঠশালা তৈরি করতে হয়েছে। তার মানে আমাদের লেভেল কোন জায়গাটায়, আমাদের বুদ্ধিটা আসবে কোথা থেকে? মানে আমরা হচ্ছে গোয়াল ঘরের ছাত্র, গরু যে জায়গায় থাকে আমরা সেই জায়গায় থাকি। আর শাস্ত্র গ্রন্থে আমাদের মূল্যায়নটা সেই একই রকম, ওই গোয়াল ঘরের গরুর মতনই। পড়ে দেখবেন। আমার কথা হচ্ছে, আমি অসংখ্য বই পুস্তক আপনাদের কাছে এনে দিয়েছি। এটা আমি আমার ব্যক্তিগত বই পুস্তক না, সমস্ত বই এই স্কুলের জন্য। এই স্কুলে থেকে যত মানুষ আছে সব মানুষ এই স্কুলে থেকে পড়াশোনা করবে। এইখান থেকে পড়ে ধর্মগ্রন্থের প্রত্যেকটা পাতা দাঁতে দাঁত লাগাইয়ে পড়তে হবে। শুধু মুখস্থ পড়ে গেলে হবে না, দাঁতে দাঁত লাগাইয়ে বই পড়তে হবে। আমার এক সাহিত্য চৌধুরী বলতো যে আমি বই পড়ে চাবাই চাবাইয়া।
মানে খালি পড়ে গেলে কিছু বোঝা যায় না, যদি চাবাই চাবাই বই পড়া যায় তাহলে ভালো বোঝা যায় যে ওই বইয়ের ভিতরে কি আছে। আপনাদের একটা শ্লোক শোনাই। গীতা একটা শ্লোক, চতুর্বর্ণ ময়া সৃষ্ট গুণ কর্ম বিভাগশ। মানে গুণ এবং কর্মের ভিত্তিতে আমি চারটা বর্ণ স্থাপন করলাম, বা আমি চারটা বর্ণ সৃষ্টি করলাম। কে বললেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বললেন। শ্রীকৃষ্ণ বললেন যে আমি কর্মে এবং গুণের ভিতরে চারটা বর্ণ সৃষ্টি করলাম। তাহলে আমার প্রশ্ন থাকতে পারে, 1911 সালে এসে গুরুচাঁদ ঠাকুরের নমশূদ্র নামে কেন আরেকটা সম্প্রদায়, আরেকটা বর্ণ সৃষ্টি করতে হলো? প্রশ্নগুলোর উত্তর আমার কাছে মনে হয় যে আমি এখনো পাই নাই। আমাদের এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা উচিত, আমাদের এই প্রশ্নগুলো খুঁজে বের করা উচিত। যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা হচ্ছে, আজকে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর যদি না আসতেন এই পৃথিবীতে, তাহলে আমরা কেউ বুঝতে পারতাম না যে আমাদের পরিণতি কি হতো। এবং যারা আজকে পড়ালেখা শিখেছে এই সমাজে, এরা গুরুচাঁদ, হরিচাঁদ ঠাকুরের আশীর্বাদ পুষ্ট হয়ে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কারণে পড়ালেখা শেখার পরেও আমার কাছে যে বিষয়টা মনে হয় যে এরা স্বশিক্ষায় শিক্ষিত এখনো হতে পারে নাই। আমার ব্যক্তিগত এই বিষয়টা কেন মনে হয়? তার কারণ হচ্ছে কি, যে আমরা পড়ালেখা না করার কারণে বিভিন্ন জায়গায় গেলে আমার এই বিশ্বাস পদবিটা নিয়েও আমার নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়। মানে এই যে আমাদের এই বংশ পদবিগুলো দেখে অনেকেই বোঝে যে আমরা শিডিউল কাস্টের মানুষ, অর্থাৎ আমরা নিচু শ্রেণীর মানুষ, আমাদের সাথে কেউ সম্বন্ধ স্থাপন করতে চায় না, আমাদের সাথে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। বাড়ির বাইরে না গেলে বোঝা যায় না বিষয়গুলো আসলে কি। বর্ণ ব্যবস্থা, বর্ণ প্রথাটা এত ঘৃণ্য যে আমার কাছে মনে হয় যে এর থেকে একটা মুসলমানের সাথে থাকাও ভালো, এই বর্ণ ব্যবস্থার ভিতরে না থেকে। যাই হোক, এখন যে মূল বিষয় সেটা হচ্ছে যে আমরা যারা এই নিচু শ্রেণীর মানুষ আছি, আমাদের, আপনারা যদি রামকৃষ্ণ মিশনে যান, ইস্কন মন্দিরে যান, সেখানের পরিবেশ দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে কি পরিবেশ। কোটি কোটি টাকা খরচ করে তারা মন্দির করছে, পড়ালেখার জায়গা করছে, আর আমরা একটা টিনের ছাদা দিতে গোষ্ঠী শুদ্ধ, গ্রাম শুদ্ধ সবাই আসার পরেও পারি না। আর যদি কেউ করতেও চায়, তার ঠ্যাং ধরে একদম কুয়ায়। সমাজ ব্যবস্থাটা এইরকম। আজকে আমার যে উপলব্ধিটা, আমি উপলব্ধি করতে পেরেছি যে এই বাচ্চাদেরকে আজকে যদি ধর্মীয় শিক্ষায় যদি আমরা দিতে না ব্যর্থ হই, যদি ব্যর্থ হই, তাহলে এই সমাজটা আরো বহুদিন ধরে একটা অন্ধকারের ভিতর থেকে যাবে। আমি এই উপলব্ধির জায়গা থেকে বহু বছর ধরে চেষ্টা করতেছি যে কোথায় একটা ধর্মীয় প্রতিষ্ঠান দাঁড় করানো যায়। অনেক চেষ্টার পরেও পারি নাই, অনেক জায়গায় স্থান করতে চেয়েছি, কিন্তু সেই জায়গাটা আমি পাই নাই। কিন্তু এই জায়গাটা পাওয়ার পরে আমরা অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই জায়গাটা, এইখানটায় বসার মতো একটা পরিবেশ সৃষ্টি করতে পারছি। আপনারা সকলেই জানেন যে এই জায়গা বালি রাখতে রাখতে দীর্ঘদিন ধরে এইখানে একটা বড় গাছ হয়ে গেছিল। আমাদের এই গ্রামের মানুষের কারো নজর ছিল না এই গাছটার দিকে। যেখানে গাছ হয়ে গেছে সেখানে একটা মন্দির দেওয়া উচিত।
কারো নজর ছিল না। আজকে সেই জায়গাটায় আপনারা বসে ফ্যানের বাতাসে বসে গল্প শুনছেন, কথা শুনছেন, এই লীলামৃতের কথা শুনছেন, লীলামৃত আলোচনা শুনছেন, এর থেকে আর বড় প্রাপ্তির আমার মনে হয় কিছু হতে পারে না। আমি যে কথাটা বলতে চাই যে মহাভারতে আপনারা দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি সৈন্য ছিল, কিন্তু জয় তাদের হয় নাই। মহাভারতে পাঁচজন পঞ্চপাণ্ডবের কাছে লক্ষ লক্ষ সেনা পরাজিত হয়ে গেছে। সুতরাং আপনি একটা চিন্তা করবেন যে সত্যের পথে যদি থাকেন, ন্যায়ের পথে যদি থাকেন, পবিত্রতার পথে যদি আপনি থাকেন, তাহলে পঞ্চপাণ্ডবের মতো পাঁচজন ভাইও যদি আপনার হয়, অথবা পাঁচজন মানুষও যদি আপনার হয়, তাহলে আপনাকে কেউ পরাজিত করতে পারবে না। দেখেন, হরিচাঁদ ঠাকুরের কয় ভাই ছিল? তারাও কিন্তু পাঁচ ভাই ছিল। আজকে পৃথিবীর সব জায়গায় তাদের নাম, তাই না? অনেক মানুষ কিন্তু তারা পাঁচজন মানুষ অনলি। মহাভারতে আমরা দেখি পাঁচজন মানুষ, আমরা যদি ইসে দেখি, তাতেও পাঁচজন। তার মানে আপনি যত দেখবেন যে মনে করবেন যে যে সম্প্রদায়, যে বর্ণের মানুষই হোক, যদি পাঁচজন একনিষ্ঠ মানুষ আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের লক্ষ লক্ষ হাজার হাজার কোটির মানুষের কোনো দরকার নাই। এবং আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে কর্মঠ হতে হবে, মারাত্মক প্রচন্ড কর্মঠ হতে হবে। আমাদের অত জ্ঞানী লোকের দরকার নেই সমাজে, কারণ আপনার জ্ঞান যদি মানুষের কাজে না লাগে, আপনার জ্ঞান যদি মানুষের সমাজ সেবায় কাজে না লাগে, ও জ্ঞানের কোনো প্রয়োজন নাই, আপনার ও অর্থের কোনো প্রয়োজন নাই। সুতরাং আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আজকের যে প্রজন্মটা আমাদের সামনে বসে আছে, যদি এদের গার্জিয়ানরা যদি একটু সচেতন থাকে, যদি আমাকে একটু সাহায্য করে, আমি কাউকে বলবো না যে আমাকে আর্থিকভাবে সহযোগিতা করতে হবে, শুধু এদের সন্তানটুকুকে এই মন্দির পর্যন্ত এনে পৌঁছাই দিয়ে যাবে। আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে একটা আদর্শ মানুষ হিসেবে এখান থেকে গড়ে তুলে দেবো, এই আমার দৃঢ় বিশ্বাস। আমি সবাইকে বলতে চাই, এইখানে যে স্কুলটা হবে, সেই স্কুল আরো একটা পয়সা খরচ হবে না, সম্পূর্ণ বহন করবো। আমি ভিক্ষা করে দাঁড় করাবো। এই মানুষকে সমাজে আমি করে আপনাদের যারা গার্জেন আছেন, আপনাদেরকে বলতে চাই যে আপনাদের সন্তানকে এইখানে একটু পাঠান। দেখেন, আমার সামনে তিনটা মেয়ে বসে আছে, আমি এদেরকে আগে চিনতাম না, কিন্তু এখন আমি এদের না চিনে থাকতে পারি না। আমি তো ছোটদারে প্রথমে বলছি, দাদা, ওরা দুজন যেন অবশ্যই আসে, মামারে বলছি, মামা, মুরলি যেন অবশ্যই আসে। তার কারণ হচ্ছে কি, এরা যে ফোকাস দিচ্ছে আলো, মনে করি একটা আলো ওই পাশে উঠছে, এই আলোটা একটা মানে এই সমাজটাকে একটা আলোকিত করে ফেলবে। তো আমার কাছে মনে হচ্ছে তিনজন মানুষ তো আমি পাচ্ছি এখন, এদেরকে নিয়ে আমি যে কোনো জায়গায় গিয়ে দাঁড়িয়ে বলতে পারি যে আমার এরা ছোট বোন, এরা আমার ছোট বোন, এদের নিয়ে আমি যে কোনো জায়গায় মোকাবিলা করতে পারি, চ্যালেঞ্জ করতে পারি সব দিক দিয়ে। সুতরাং শুধু এদের তিনজন না, এরকম 3000 মানুষ আমরা এই গ্রাম থেকে তৈরি করতে পারি যদি আপনারা একটু আমাদেরকে সময় দেন।
আমরা আজকে আপনাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য একটা গীতার ব্যবস্থা করেছি, একটা কিশোর সংস্করণ হরিচাঁদ ঠাকুরের ওটা, আর হচ্ছে লীলামৃত বই খাতা এইগুলো দিব। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে কি, সব বই এখনো ছাপা হয় নাই, ছাপার কারণে কিছু বই পাইছি। হ্যাঁ, তো আমি এই সময় বই দিতে পারবো না। বইগুলো আমি এখানে দিয়ে যাচ্ছি, এখানে দিয়ে যাচ্ছি। আমাদের একটা ফর্ম আছে, সেই ফর্মটা পূরণ করবে, একটা ছবি নিয়ে আসবে স্টুডেন্টের, আর হচ্ছে অভিভাবকের মোবাইল নম্বর, অভিভাবকের একটা স্বাক্ষর। মানে ছোট ছোট বাচ্চাদেরকে তো আসলে চেনা যায় না, বাবার নামটা বললে পরে এদের চিনতে সুবিধা হয়, এদের সাথে যোগাযোগ করা যায়। সুতরাং আপনারা যারা আমাদের এই স্কুলে আপনাদের সন্তানদের পড়াতে চান, একটা পাসপোর্ট সাইজের একটা ছবি, মোবাইল নম্বরটা নিয়ে এখানে অবশ্যই আসবেন। আপনাদের সন্তানদেরকে বিনা পয়সায়, বিনা অর্থে এখানে শিক্ষা দেওয়া হবে, ধর্মীয় শিক্ষা। এবং আরও একটা বিষয় জানাতে চাই যে এই ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমরা এখানে একটা সঙ্গীত শিক্ষার আয়োজন করতে চাচ্ছি, এটা খুব শীঘ্রই। তো ওই সঙ্গীত শিক্ষা অবশ্যই ভর্তি হতে হবে, কারণ একজন টিচার রাখলে তাকে তো অবশ্যই টাকা দিতে হবে মাসে। এই স্কুলের জন্য টাকা দিতে হবে, কিন্তু সেটা আমরা বহন করবো। কিন্তু সঙ্গীতের জন্য যে টিচারটা রাখা হবে, তার জন্য হয়তো দেখা যায় এক ব্যাচে যে পরিমাণ ছাত্রছাত্রী হবে, ওই হিসাবে যে টাকা আসে সেই পরিমাণ টাকা দিতে হবে। এই হচ্ছে বিষয়। তো আমি আপনাদের আর সময় নষ্ট করবো না। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে আছে, এদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এরা যেন সবাই নিয়মিত এই স্কুলে আসে। আমাদের স্কুলের টিচার হিসেবে আমার শ্রদ্ধেয় দাদা তুষার দাদা থাকবেন, আমাদের পল্লী আন্টি থাকবেন, আমার সহধর্মিণী মিলি ঠাকুর থাকবে, প্রণব দাদা থাকবে, গোলক দাদা থাকবে, আমার শ্রদ্ধেয় বড় ভাই উত্তম বিশ্বাস থাকবে। এরকম আমাদের যে সমস্ত টিচাররা আছে, এদের সঙ্গে আমি কথা বলেছি, এরা সপ্তাহে একটা করে ক্লাস নিয়ে দেবে। এছাড়াও আমাদের শ্রদ্ধেয় মৃণাল দাদাও এইখানে এসে আমাদের সময় দেবে, তিনিও বাচ্চাদের ক্লাস নেবেন। সুতরাং দুশ্চিন্তা করার কোনো সুযোগ নাই, এখানে ভালো ভালো টিচাররাই আপনাদের সন্তানদেরকে শিক্ষা দেবে। নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা এখানে আপনাদের সন্তানদেরকে পড়াতে পারেন। আপনাদের সকলকে এত সময় ধরে এইখানে সময় দেওয়ার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই পবিত্র ভূমি আমার শ্রদ্ধেয় মামা বিপ্লব, শ্রদ্ধেয় মামা বাবুল বিশ্বাস সহ আমার মামা নিজে নিশিকান্ত দাদু এই জায়গাটা মন্দিরের নামে উৎসর্গ করছেন। আপনারা সবাই প্রার্থনা করবেন, তিনিও যেন শারীরিকভাবে, মানসিকভাবে সর্বদিক দিয়ে তার যেন মঙ্গল হয়। তিনি খুবই ভালো মানের একজন মানুষ, না হলে এইরকম একটা জায়গা, যে জায়গাটার হয়তো লক্ষ লক্ষ টাকা দাম আছে, তিনি বিক্রি করলে অনেক টাকা পেতেন।
আমার কাছে বলে, ভাগ্নে, আচ্ছা, আমি যদি তোরা যদি আরো কিছু করিস, দরকার লাগে আমরা সবটুকু লিখে দেবো তোদের, কিন্তু তোরা কিছু কর। এই কথাগুলো শুনলে আর পিছনে সমালোচনার কথা শোনার কোনো সুযোগ থাকে না। এইরকম কথা যে লোক বলতে পারে, সেই লোকের কথা আর কারো কাছে কোনো কিছু শোনার প্রয়োজন আমার কাছে মনে হয় না। যে লোক তার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে যে এখানে একটা হরি মন্দির হোক, এই হরি মন্দিরের পাশাপাশি এত কিছু হচ্ছে, এটা খুবই মানে আমাদের জন্য উনি একজন মানে আদর্শ হয়ে সারা জীবন থাকবে। আমার যদি এই মন্দিরে ঢোকার পারমিশনটা বন্ধ না হয়ে যায়, আমি যদি এই মন্দিরে ঢুকতে পারি, তাহলে এই মন্দিরটা অত্র অঞ্চলের ভিতরে একটা আদর্শ মন্দির হিসাবে আমি গড়ে তুলবো। তাতে আমার জন্য জীবনের সবথেকে উন্নতি হয়, আমি দিতে পারছি। তার সঙ্গে আমি বলতে চাই, হাতিয়াড়া যুবরত্ন সংঘের প্রত্যেকটা সদস্যকে আপনারা একটু আশীর্বাদ রাখবেন। ওরা যেন আপনাদের এই সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে সবাইকে একটা সুস্থ সুন্দর পরিবেশে রাখতে পারে, এই প্রার্থনা আপনারা সবাই রাখবেন। এই জায়গাটার বহুত মূল্য, তার একটা কারণ হচ্ছে আমার শ্রদ্ধেয় স্যার বিশ্বপ্রিয় বিশ্বাস বললেন যে এইখানে যে স্বর্গীয় মানুষগুলো শুয়ে আছেন, তাদের আত্মারা যে এখানে আছে, তাদের চিন্তা চেতনা এখানে আছে, কারণ তাদের নাম আমরা তাদের চিতা দেখি নাই, তাদের চেহারা পর্যন্ত দেখি নাই, কিন্তু তাদের নামগুলো এখনো আকাশে বাতাসে সমাজে মিশে আছে। সেই মানুষের আদর্শে এসে, সেই মানুষের সংস্পর্শে এসে এই মন্দির হয়েছে। এই মন্দিরে আরো একটা স্কুল হয়েছে। সুতরাং এই স্কুল ধ্বংসপ্রাপ্ত হওয়ার কোনো কিছু নাই। এই মন্দির এই অত্র অঞ্চলের, এই উদয়ন অঞ্চলের শ্রেষ্ঠ মন্দির হবে। তার সঙ্গে আরেকটা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আপনারা সবাই জানেন, আমি একটু জানাই রাখি যে আমরা কিছুদিন আগে যে ধান কালেকশন করছিলাম এই মন্দির সংস্কার করার জন্য, সেই ধানের টাকা দিয়ে আমরা এতটুকু করতে পারছি। আর এগুলো কিনছি, আমাদের পুরোনো কিছু টাকা বাকি ছিল, মানে আগে যে কাজগুলো করছিল সেই টাকাগুলো লেবারদেরকে দিতে পারে নাই, সেই লেবারের টাকাটা আমরা ধান বিক্রি করে দিছি। এখন মানে বলতে গেলে আমাদের লেবারের পুনরায় আবার যদি কাজ করতে পারে, সেরকম টাকা আমাদের কাছে নেই। তারপরেও আমাদের স্কুলে যে সমস্ত জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটার দাম 7,500 টাকা, 7,600 টাকা নিচে। এই ফ্যানটা সাতপাড়া আমার এক বন্ধু শাহিদুল বিশ্বাস, সে আমাদের এই স্কুলে শুনে সে আমাকে কিনে পাঠাইছে এই ফ্যানটা। আপনারা সবাই তার জন্য একটু আশীর্বাদ করবেন। এবং আমাদের সোনালী ব্যাংকের, এই যে মুর্শিদপুরের সোনালী ব্যাংকটা আছে, এই সোনালী ব্যাংকের হিন্দু স্যাররা আরও একটা সিলিং ফ্যান কিনে আমাদেরকে হয়তো পাঠাই দিয়েছে। আপনারা তাদের জন্য অনেক অনেক প্রার্থনা রাখবেন। এছাড়া আসবাবপত্র কিনতেও কিছু লোক তোমরা বসো, তোমরা বসো, আর এক মিনিট কথা বলবো। সে কথাটা হচ্ছে কি, যে আসলে তারা এত সাহায্য সহযোগিতা করছে, তাদের কথা একটু না বললে হয় না, তাহলে অকৃতজ্ঞ হয়ে যেতে হয়, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। আমাকে গতকালকে রমজান শ্রদ্ধেয় রতন মণ্ডল তিনি একটা বই পাঠাইছে আরো বাচ্চাদের জন্য, আরো 15টা স্কুল পাঠাইছে, ওনার এই বই পাঠাইছে, ওনার স্কুলের বই। উনি আরো বলছে, দাদা আমি সোমবারের দিন আমার প্রেসের কাজ চলতেছে, প্রেসের কাজ শেষ হলে হয়তো সোমবারের ভিতরে আমি আপনাকে আরো অনেকগুলো বই পাঠিয়ে দিব। এছাড়া আরো অনেক মানুষ আছে যাদের নাম বলে শেষ করা যাবে না, অসংখ্য মানুষ আছে যারা আমাদেরকে সেদিন একজন শুনছি যে বই আজকে চলে এসেছে, আমরা জানি না। মানে এরকম অসংখ্য মানুষ আছে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, এই সমাজ নিয়ে যারা ভাবে সবসময়, সে যে প্রান্তের মানুষই হোক না কেন, আপনারা সবাই তাদের জন্য একটু প্রার্থনা রাখবেন। ওই যে কথাটা বলতেছিলাম যে এই বইগুলো কোন জায়গায় রাখবো, কিসে রাখবো, সেই কথাও একটা দাদা ভাবি আমাকে যে ভাবি তুই এত বই পাই সেই বই রাখবি কোন জায়গায়, তোরে আমি কিছু টাকা দিচ্ছি, তুই আলমারি বানাস। মানে মানুষ যে কতটুকু ভালোবাসে আর কত ভালো মনের মানুষ যে পৃথিবীতে আছে এটা বলে শেষ করা যাবে না। অনেক ভালো ভালো মানুষ এই পৃথিবীতে আছে, শুধু হাতিয়াড়া গ্রামটাকে দেখলে হবে না, হাতিয়াড়া গ্রামের বাইরেও পৃথিবীতে আরো অনেক গ্রাম আছে, অনেক মানুষ আছে, বহু মানুষ আছে যারা কত আদর্শ নিয়ে ধর্মের জন্য এখনো যুদ্ধ করতে চায়। সুতরাং আমি আপনাদের সবাইকে বলতে চাই, যারা আমাদের সার্বিক সহযোগিতা করছে, আপনারা সবাই তাদের জন্য একটু প্রার্থনা রাখবেন, তারা যেন সবাই সুস্বাস্থ্যের অধিকারী হয়, তারা পরিবার যেন সবাই সুখে শান্তিতে থাকতে পারে, এই আশা ব্যক্ত করে এখন আপনাদের জন্য আমরা বইগুলো রেখে যাচ্ছি, কিন্তু যে খাতাগুলো আর কলমটা আপনাদের এই বাচ্চাদের জন্য আনা হয়েছে, এগুলো আমরা এক এক করে এখন দিয়ে দিচ্ছি। এবং তোমরা যদি স্কুলে যারা যারা ভর্তি হতে চাও, ই করতে চাও, শুক্রবারে 10টার সময় এখানে ক্লাস হবে, নজরুল ক্লাস। তোমরা সবাই আশা করে আসবা, কেউ বাড়িতে থাকবে না, সবাই চলে আসবা। তোমাদের জন্য এখানে দেখছিলাম একটা মহোৎসব ছিল, অনেক ছোট ছোট বাচ্চারা ছিল না, ওদের যা যা আছে তোমাদেরও তাই তাই থাকবে এক সময়। তোমাদের ড্রেস দেওয়া হবে, ব্যাগ দেওয়া হবে, বই, খাতা, কলম সমস্ত কিছু দেওয়া হবে, শুধু একটু সময়ের অপেক্ষা মাত্র। তোমাদেরকে ওরকম করে সাজাই দেওয়া হবে, তোমাদেরকে ওরকম করে সাজাই দেওয়া হবে, তার জন্য তোমাদের একটা টাকা পয়সা কিছু দিতে হবে না। সুতরাং তোমরা একটু কষ্ট হলে তোমরা সবাই শুক্রবারে এসো।
গার্জেনদের বিষয়ে কিছু কথা বলি। এই গার্জেনদের সচেতনমূলক করে কিছু।
তাহলে এখন বই দিয়ে দেবো।